বাঙালির 12 মাসে 13 পার্বণ। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সাড়ম্বরে পালিত হয় জামাই ষষ্ঠীর আচার অনুষ্ঠান। এদিন শাশুড়ি মায়েরা আদরের জামাইয়ের কল্যাণার্থে পুজো দেন এবং জামাই আদর করার পর তবেই খাবার খান। অনেকে এদিন অন্ন বা আমিষও খান না। এই দিনটি শুধু শাশুড়ি বা জামাইকে ঘিরে তৈরি হওয়া একটি উৎসব নয়, এই উৎসবটি দুটি পরিবারের মিলন উৎসব। বৈদিক যুগ থেকে শুরু হয় জামাই ষষ্ঠী পালন। তবে অনেকে এই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠীও বলা হয়ে থাকে। প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকেই আধুনিক জামাই ষষ্ঠীর সূচনা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিও আমি আলোচনা করব 2025 সালে জামাই ষষ্ঠী কবে পড়েছে এবং জামাই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠী কেন বলা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। বছরের পর বছর ধরে বাংলার ঘরে ঘরে জামাই ষষ্ঠী ব্রত পালন করে আসছেন বাঙালি ঘরের মায়েরা। প্রধানত ষষ্ঠী দেবীকে প্রসন্ন করার জন্য এই উৎসবটি পালন করা হয়। এদিন শাশুড়িরা সারাদিন উপোস করে জামাইকে 5 রকমের ফল, পান, সুপারি, তালের পাখা, কুলো ইত্যাদি সরঞ্জাম সহকারে জামাই আপ্যায়ন করেন। তিনবার জামাইকে ষাট ষাট বলেন শাশুড়িরা। মনে করা হয় এর অর্থ হলো জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা। আশীর্বাদ করা হয় ধান ও দূর্বা দিয়ে। উল্লেখ্য, ধান সমৃদ্ধির প্রতীক ও দূর্বা সতেজতার প্রতীক। সাধ্যমতো এলাহি আয়োজন করা হয় বাঙালি পরিবারে। হরেক রকমের খাবারের মাধ্যমে জামাইয়ের আদর আপ্যায়ন যত্ন করে করা হয়। জামাই ষষ্ঠীর একটি পৌরাণিক ইতিহাস আছে। কথিত আছে, বিড়াল হলো ষষ্ঠীর বাহন। একটি পরিবারে দুটি বউ ছিল। লোভী ছোট বউ বাড়িতে যেদিন যেদিন মাছ ও ভালো খাবার রান্না করা হতো সেদিন সে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিত আর দোষ দিত বাড়ির বিড়ালের উপর। এমন অভিযোগ শোনা মাত্রই দেবী ষষ্ঠী রেগে যান, যার কারণে ছোট বউয়ের 7 পুত্র ও এক কন্যার প্রাণ হরণ করেছিলেন দেবী। জঘন্য অপরাধের জন্য তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে মনের দুঃখে ছোট বউ কাঁদতে থাকে। ষষ্ঠী তখন এক বৃদ্ধার বেশে তার কাছে গেলে সে কান্নায় ভেঙে পড়ে ও তার পূর্বের আচরণের কথা স্মরণ করিয়ে নিজের রূপ ধারণ করেন দেবী ষষ্ঠী। ক্ষমা চাইলে তাকে ক্রমে ক্রমে সন্তান ফিরিয়ে দেন তিনি। এরপর থেকে ষষ্ঠী পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। সন্তান লাভের আশায় বা সন্তানের কল্যাণের উদ্দেশ্যে বছরে 12টি ষষ্ঠী পালন করার রীতি ছিল গ্রাম বাংলায়। দুর্গা ষষ্ঠী, নীল ষষ্ঠী যেমন পালন হয়, তেমনি একটি ষষ্ঠী ছিল অরণ্য ষষ্ঠী। এই অরণ্য ষষ্ঠী একসময় অরণ্যের মাঝে পালন করা হতো। তবে কারোর বাড়িতে অরণ্য না থাকলে বাড়ির উঠোন বা দালানকেও ছোটোখাটো বাগান বানিয়ে সেখানে ব্রত পালন করত বাড়ির মায়েরা। কেন পালন করা হতো অরণ্য ষষ্ঠী? না, কথিত রয়েছে যে একবার দেবী ষষ্ঠী এক গৃহবধূকে শিখিয়েছিলেন অরণ্য ষষ্ঠী ব্রত পালন করার সমস্ত নিয়মকানুন। ওই বিশেষ দিনে ব্রত পালন করার সময় ওই গৃহবধূ বাড়িতে ডেকেছিলেন নিজের মেয়ে এবং জামাইকেও। জামাই আসার পর দই চন্দনের ফোঁটা দিয়ে জামাইকে আম কাঁঠাল খেতে বলেন ওই মহিলা। সেই থেকেই অরণ্য ষষ্ঠীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে জামাই ষষ্ঠীর নাম।
আর জামাই ষষ্ঠীর দিন জামাইকে ঘিরে শাশুড়িদের অনুষ্ঠান বর্তমানে এক উৎসবের আকার ধারণ করেছে। ষষ্ঠীকে সন্তান সন্ততি দেবী বা দেব বহির্ভূত লৌকিক দেবীও বলা হয়। ঘর ও মন্দিরের বাইরে বট, করমচার ডাল পুঁতে প্রতীকী অর্থে অরণ্য রচনা করে এই পুজো করা হয়। এই জন্যই জামাই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠীও বলা হয়। ষষ্ঠীর উদ্দেশ্যে ঘট স্থাপন করা হয়। প্রত্যেকের দুর্বা গাছ থেকে 12টি দুর্বা পুজোর ঘটে দেওয়া হয়। ওই ঘর থেকে অন্যের দেওয়া 12টি দুর্বা নিয়ে নিজের দুর্বা গাছায় বাঁধা হয়। এরপর ছেলে মেয়েদের হাতে হলুদ সুতো বেঁধে দেওয়া হয়। বর্তমানে নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান, সুপারি, ধান, দূর্বা, বাঁশের কড়ুল, তালের পাখা, করমচা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। 2025-এ জামাই ষষ্ঠী পালিত হবে রোববার 1 জুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী পালিত হয়। এই বছর জামাই ষষ্ঠী পড়েছে 1 জুন, অর্থাৎ 17ই জ্যৈষ্ঠ রবিবার। 31শে মে রাত 12টা 34 মিনিট থেকে 1 জুন রাত 12টা 8 মিনিট পর্যন্ত থাকবে ষষ্ঠীর তিথি। তাই জন্য এর মধ্যেই শাশুড়িরা জামাইয়ের নামে যে পুজো দেবে সেই তিথির মধ্যে দিয়ে দেবেন। এরপর রবিবার দুপুরে কবজি ডুবিয়ে নিশ্চিন্তে ভুরিভোজ করবেন জামাইরা। আজ অরণ্য ষষ্ঠী পালন না করা হলেও অরণ্য ষষ্ঠী সেই রীতি একইভাবে পালন করে ঘরে ঘরে জামাই ষষ্ঠী উদযাপন করা হয়। এই দিন ষষ্ঠী দেবীর কাছে মেয়ে, জামাই ও নাতি নাতনিদের জন্য মঙ্গল কামনা করে শাশুড়ি মারা। ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে জানালাম জামাই ষষ্ঠীর শুভেচ্ছা, যাদের বাড়িতে জামাই আছে।